বালুরঘাট লোকসভা কেন্দ্রে bjp প্রার্থী Sukanta Majumdar এর মনোনয়নপত্র দাখিলে বালুরঘাটে এলেন ত্রিপুরার মুখ্যমন্ত্রী Manik saha এবং স্থানীয় বিধায়ক কিশোর বর্মন। বুধবার দুপুরে মুখ্যমন্ত্রী বালুরঘাট এয়ারপোর্টে হেলিকপ্টারে অবতরণ করেন ত্রিপুরার মুখ্যমন্ত্রী। ত্রিপুরার মুখ্যমন্ত্রী এবং বিধায়ক কিশোর বর্মনকে বরণ করে নেন বালুরঘাটের বিধানসভার বিধায়ক অশোক কুমার লাহিড়ী, তপন বিধানসভার বিধায়ক বুধরাই টুডু এবং বিধায়ক সত্যেন্দ্রনাথ রায় সহ অন্যান্যরা। বালুরঘাটে এসে সাংবাদিকদের মুখোমুখি হয়ে মুখ্যমন্ত্রী Manik saha পশ্চিমবঙ্গের লোকসভা নির্বাচনে bjp র ফলাফল নিয়ে সন্তোষ প্রকাশ করেন। গত লোকসভা নির্বাচনের তুলনায় এবছর পশ্চিমবঙ্গের bjp আসন আরও বাড়বে বলে আশা প্রকাশ করেন ত্রিপুরার মুখ্যমন্ত্রী।
পশ্চিমবাংলার ভারতীয় জনতা পার্টির যিনি সভাপতি ডক্টর Sukanta Majumdar মহোদয়ের আজকে নমিনেশন সাবমিট হবে, তো এর মধ্যে আমি পার্টিসিপেট করার জন্য উনি বললেন আসার জন্য, তো আমি ওনার সেই ইনভাইটেশন আমি না করতে পারিনি, তো আমি আসলাম এবং আজকে আমরা নমিনেশন দেব, এটা দ্বিতীয় পর্যায়ের নমিনেশন। তো আমি তো নিশ্চিত যে আগামী দিন তো ওয়েস্ট বেঙ্গলের চেহারা পাল্টে যাবে, আমি এতটুকু বলতে পারি। এবং এই নমিনেশনের পরে যে রেজাল্ট বেরোবে এই লোকসভার পশ্চিমবাংলার, পশ্চিমবঙ্গ কোন দিকে যাচ্ছে আগামী দিন সেটার কিন্তু রাস্তা খুঁজে পাবে, সেটা আমি বলতে পারি। পেয়েছে এবার মাননীয় আমাদের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি যেভাবে কাজ করছেন, সারা ভারতবর্ষ রামময় হয়েছে। আমি নিশ্চিত যে কোথায় যাবে, যেটা 370-র যে টার্গেট শুধু ভারতীয় জনতা পার্টির এবং আমাদের এলাই যে পার্টনার আছে তাদেরকে নিয়ে 400-এর উপর, সেটা সেই টার্গেটের উপরে যাবে আশা করি আমি। এবং পশ্চিমবঙ্গে এটা খুব দরকার, কারণ পশ্চিমবঙ্গ আগে আমরা বলতাম Bengal, what Bengal thinks today India thinks tomorrow, সেটা হতে যাচ্ছে আমি এতটুকু বলে।